হ্যালো বন্ধুরা, আজ সাতই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে ঠিক এই বছরের মধ্যে সবচাইতে তাপমাত্রার পতন হচ্ছে আজকে, মানে আজকে হলো শীতলতম দিন দক্ষিণবঙ্গের। ঠিক আমাদের পশ্চিম বর্ধমানের শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা ন পয়েন্ট আট ডিগ্রি, মানে সবচাইতে কম আজ ভোরবেলার দিকে ছিল এবং আমাদের কলকাতার দিকে ছিল পনেরো পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াস। আছে পশ্চিমের জেলা ঠিক আমাদের পুরুলিয়ার দিকে ছিল এগারো পয়েন্ট চার এবং বাঁকুড়ার দিকে ছিল এগারো পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ক্যানিংয়ের দিকে, এছাড়া কোনটার দিকে এগারো ডিগ্রি আশপাশে তাপমাত্রা ছিল, নদিয়ার দিকে বারো থেকে তেরো এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল আজ পাঁচ থেকে ছ ডিগ্রি এবং কালিম্পংয়ের দিকে ছিল আট থেকে ন ডিগ্রি এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির তাপমাত্রা ছিল বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে। এবং আগামী এক সপ্তাহ ধরেই ঠান্ডাটা চলার সম্ভাবনা রয়েছে। আমরা গাঙ্গেয় দক্ষিণ ক্রমশ উত্তর হওয়ার ফলে আমাদের দিনের তাপমাত্রা অনেকটা কম থাকতে পারে। দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি আশপাশে এবং আমাদের উড়িষ্যার দিকে মানে প্রচণ্ড একটা ঠান্ডা অনুভূতি হবে, তারই মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং বিদর্ভের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা, এছাড়াও আমাদের বিদর্ভের কিছু অংশে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বৃষ্টি হবে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এগারোটার দিকে আমার দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে ঠিক কালকের কালকের ঠিক আমাদের দুপুর বারোটা থেকে একটার মধ্যে শ্রীলঙ্কার দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং কালকে আমাদের ঠিক আট তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে ন তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে। ঠিক ন তারিখের দিকে দুপুর মানে দুপুর এগারোটা থেকে বারোটার দিকে ঠিক দক্ষিণ ভারতের তিরুচির দিকে ভারী বৃষ্টিপাত হবে, নাগাপট্টিনামের দিকে, পদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কা জাফনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আর দশ তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড আকারে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হয়। দশ তারিখের দিকে ঠিক বেলা নটা থেকে দশটার মধ্যে ঠিক পুদুচেরি এদিকে আমার তিরুচির দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এগারো তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত লেগেই থাকে, মানে মাঝে মাঝে বৃষ্টিপাত কমে যাবে, মাঝে মাঝে বৃষ্টিপাত ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক বারো তারিখ অবধি। সিএমডাব্লিউএম মডেল দেখে দেখাচ্ছে আগামীকাল ঠিক ভোরবেলার দিকে ঠিক কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ঘরে থাকার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের জেলা পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি, বাঁকুড়ার দিকে বারো ডিগ্রি, দুর্গাপুরের দিকে তেরো ডিগ্রি, বর্ধমানের দিকে তেরো ডিগ্রি এবং শান্তিপুরের দিকে তেরো, আরামবাগের দিকে তেরো ডিগ্রি, খড়গপুরের দিকে তেরো। এছাড়া আমাদের উপকূলবর্তী অঞ্চলের দিকে থাকতে পারে জলেশ্বরের দিকে চোদ্দো ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে উনিশ ডিগ্রি, হলদিবাড়ির দিকে ঠিক ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশ আছে, জয়নগরের দিকে চোদ্দো, বারুইপুরের দিকে চোদ্দো, উলুবেড়িয়ার দিকে বারো, তমলুকের দিকে বারো বারো ডিগ্রি, এছাড়া আমাদের বালিচকের দিকে বারো ডিগ্রি, এই যে ময়নার দিকে বারো ডিগ্রি, সাবংয়ের দিকে বারো ডিগ্রি, এইদিকে আমাদের মহিষাদলের দিকে ঠিক বারো ডিগ্রি, ডায়মন্ড হারবার দিকে বারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কম থাকে, কামাখ্যানগরের দিকে বারো ডিগ্রি, ভুবনেশ্বরের দিকে বারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কালকে ক্রমশ দিনের বেলা উত্তর হাওয়া বওয়ার ফলে ঠিক কালকে দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমাদের কলকাতা দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে ছাব্বিশ ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ার দিকে পঁচিশ, পুরুলিয়ার দিকে চব্বিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, বর্ধমানের দিকে পঁচিশ, কাটোয়ার দিকে পঁচিশ এবং শান্তিপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক ভোরবেলার দিকে আমাদের দিনের বেলা তাপমাত্রা অনেকটা কম থাকবে। কালকে ভোরবেলার দিকে গ্যাংটকের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাত ডিগ্রি, শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে তেরো ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে থাকতে পারে পাঁচ থেকে ছ ডিগ্রি আশপাশে। এছাড়া ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে কাল ভোরবেলার দিকে তাপমাত্রা থাকবে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে এবং কালকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আমাদের উত্তরবঙ্গের দিকে কাল দুপুর এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে থাকবে গ্যাংটকের দিকে সতেরো ডিগ্রি, শিলিগুড়ির দিকে পঁচিশ ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে ছাব্বিশ ডিগ্রি। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক আমাদের বিহার এবং ছত্তিশগড়ের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। শ্রীলঙ্কার দিকেও রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। হ্যালো বন্ধুরা, আজ সাতই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউজ বুলেটিনটি প্রকাশ করে বিকেল চারটে সাঁইত্রিশ মিনিটে। তাতে বলা হয়েছে যে আমাদের পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি পশ্চিমের ঝঞ্ঝা ঢুকেছে ঠিক আগামীকাল পাঁচ তারিখ মানে পাঁচ তারিখের দিকে ঠিক আমাদের হিমালয়ের দিকে প্রবেশ করেছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে, প্রচণ্ড আকারে ঠান্ডা পড়বে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, এছাড়া বিদর্ভর দিকে এবং আমার দিনের বেলা প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও ঘন কুয়াশা পড়তে পারে ঠিক আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, এছাড়াও আমাদের মিজোরাম, এছাড়াও আমাদের ত্রিপুরা এবং উড়িষ্যার দিকে। এবং আগামীকাল মানে আটই ডিসেম্বর আটই ডিসেম্বর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং আট তারিখের দিকেও শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, এছাড়া বিদর্ভর দিকে। এবং আমাদের আট তারিখের দিকেও দিনের বেলা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয় মানে হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, উড়িষ্যার দিকে। মানে দিনের বেলা বলতে ভোরবেলার দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ন তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়াও ত্রিপুরার দিকে। এবং ন তারিখের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে আন্দামানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দশ তারিখের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আন্দামানের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দশ তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে হতে পারে। এছাড়াও আমাদের এগারো তারিখ এগারো তারিখের দিকে আমাদের আন্দামান দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এগারো তারিখের দিকে ঠিক ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়াও ত্রিপুরার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক আমাদের বারো তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোনো মানে কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই, মানে কোনো ওয়ার্নিংই জারি করা নেই ঠিক আমাদের মানে বারো থেকে তেরো তারিখের দিকে।